প্রবাসীর সংখ্যা আসলে কত? সরকারের বিভিন্ন সংস্থার ভিন্ন তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 1.25 কোটি বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত। জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি যদিও বলছে সংখ্যাটা 1 কোটি 48 লাখের বেশি। আবার সংসদে গত সেপ্টেম্বর এক প্রশ্নের জবাবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ জানিয়েছিলেন, বিদেশে বাংলাদেশি কর্মী রয়েছে 1 কোটি 55 লাখ। এর মধ্যে সে বিতর্ককে উস্কে দিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস প্রকাশিত জনশুমারি ও গৃহগণনা 2022-এর ন্যাশনাল রিপোর্ট। গতকাল প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশে অবস্থানরত বাংলাদেশির সংখ্যা 50,53,000। সরকারের বিভিন্ন সংস্থার তথ্যে ব্যাপক পার্থক্য থাকায় প্রবাসীর সঠিক পরিসংখ্যান নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে মধ্যপ্রাচ্যভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা গালফ রিসার্চ সেন্টারের এক প্রতিবেদন বলছে, কেবল সৌদি আরবের শ্রমবাজারেই 2016-17 অর্থবছরে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা ছিল 11 থেকে 21 লাখ। সে হিসেবে মধ্যপ্রাচ্যের দেশটিতে বিদেশি শ্রমিকের দিক দিয়ে ভারত ও পাকিস্তানের পরই বাংলাদেশের অবস্থান। সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তরের তথ্য নিয়ে প্রতিবেদনটি তৈরি করেছিল গালফ রিসার্চ সেন্টার। বিবিএস গেল বছরের 15 থেকে 21 জুন এ এক সপ্তাহে দেশের জনশুমারি ও গৃহগণনা করে। ওই সময় অর্থাৎ শুমারি চলাকালীন বাংলাদেশিদের যারা 6 মাসের বেশি সময়ের জন্য বিদেশে ছিলেন তাদের প্রবাসী হিসেবে গণ্য করা হয়। সে অনুযায়ী প্রবাসীর সংখ্যা 50,53,000 বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে 40 শতাংশই বা 20 লাখই চট্টগ্রাম বিভাগের। আর রংপুর থেকে সবচেয়ে কম অর্থাৎ 1,15,000 জন বিদেশে কর্মরত। শতাংশের হিসেবে যা কেবল 2.28%। এ পর্যন্ত বিভিন্ন দেশ থেকে ফেরত এসেছেন 4,66,000 প্রবাসী, যাদের মধ্যে 1,54,000 বা 33 শতাংশই চট্টগ্রামের। বাংলাদেশ ব্যাংকের গবেষণা বিভাগের এক প্রতিবেদন যদিও বলছে, বিদেশে কর্মরত বাংলাদেশি রয়েছেন 1 কোটি 25 লাখ। মূলত ব্যাংক থেকে প্রবাসীদের ঋণ নেয়ার প্রবণতা ও প্রভাব নিয়ে 2019 সালে প্রতিবেদনটি তৈরি করা হয়েছিল। অন্যদিকে বিএমইটির তথ্য অনুযায়ী 1976 থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত কর্মসংস্থানের জন্য বিদেশে গেছেন 1,48,74,547 বাংলাদেশি। শুধু সৌদি আরবেই পাড়ি জমিয়েছেন 5.3 লাখ। সংযুক্ত আরব আমিরাতে গেছেন 2.5 লাখ জন। যদিও সংস্থাটির কাছে প্রবাসীদের ফিরে আসার কোনো তথ্য নেই। এমনকি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিংবা দেশের অন্য কোনো সংস্থাই বিদেশ থেকে ফেরত আসাদের তথ্য সংরক্ষণ করে না। বিবিএসের তথ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তারা বলেছেন, সরকারের এ সংস্থাটির জরিপ পদ্ধতি নিয়ে বরাবরই প্রশ্ন থেকে যায়। 2022 সালে জনশুমারি ও গৃহগণনা যেটি করা হয়েছে, তাতে প্রশ্নপত্রটি সংক্ষিপ্ত এবং অনেকেরই তথ্য উঠে আসেনি। এ কারণে প্রবাসীর সংখ্যাটা কম হতে পারে।
তাছাড়া ভুল সমন্বয়েও প্রবাসীদের তথ্য অন্তর্ভুক্ত না থাকায় এখানে ত্রুটি থাকতে পারে। অন্যদিকে বিএমইটির পরিসংখ্যানে দেশে ফিরে আসা প্রবাসীদের তথ্য না থাকায় সেটিও গ্রহণযোগ্য নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্সেস বিভাগের অধ্যাপক ড. মোহাম্মদ মইনুল ইসলাম বণিক বার্তাকে বলেন, প্রবাসীদের অনেকে দেশে ফিরে এসেছেন, কারো কারো মৃত্যু হয়েছে। তাই কর্মের জন্য বিদেশ যাওয়াদের পরিসংখ্যান দিয়ে প্রবাসীদের তথ্য নির্ধারণ করা যাবে না। আবার প্রবাসী নির্ণয়ে বিবিএসের শুমারির প্রশ্নমালায় দেশের বাইরে ৬ মাস অবস্থানের বিষয়টি থাকায় মূল সমস্যাটা হয়েছে। এ ক্যাটাগরিতে অনেকে হয়তো বাদ পড়ে গেছেন। আবার কন্টেন্ট এররও থাকতে পারে। প্রশ্নপত্র ভালোভাবে সাজালে সঠিক বিষয়গুলো উঠে আসত হয়তো। অর্থনীতিবিদ হাসান এইচ মনসুরও মনে করছেন সংখ্যাটা আরেকটু বেশি হতে পারে। এ বিষয়ে তিনি বলেন, ৫০ লাখ হয়তো সর্বনিম্ন সংখ্যা, কিন্তু প্রকৃত সংখ্যাটা আরও বেশি হতে পারে, যেটা এখনও আমরা জানি না হয়তো। জাতীয় সংসদে ১-২ সেপ্টেম্বর এক প্রশ্নের লিখিত উত্তরে প্রবাসী কল্যাণমন্ত্রী জানিয়েছিলেন, দেশের প্রবাসী শ্রমিক এখন ১,৫৫,১৩,৪৬০ জন। তবে বিবিএসের তথ্য প্রকাশের পর গতকাল মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা হয়। সংসদে দেয়া তার বক্তব্য ও বিবিএসের শুমারি তথ্যের বিস্তর পার্থক্যের বিষয়ে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে প্রবাসীদের তথ্যের সংখ্যাগত পার্থক্য নিয়ে বিবিএসের পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের যুগ্ম সচিব ড. দীপঙ্কর রায় বণিক বার্তাকে বলেন, যারা ৬ মাসের বেশি সময়ের জন্য বিদেশে গেছেন তাদেরই কেবল অন্তর্ভুক্ত করেছি। অর্থাৎ শুমারি চলাকালীন দেশের ৫০,৫৩,০০০ লোক দেশের বাইরে ছিলেন। কিন্তু যারা এ সময়ে ছুটি নিয়ে দেশে এসেছেন তারা প্রবাসী হিসেবে গণ্য হননি, তাদের খানার সদস্য হিসেবেই ধরা হয়েছে। আবার যারা পরিবারসহ বিদেশে স্থায়ী হয়েছেন তারাও শুমারির সংজ্ঞার কারণে হিসাবে আসেননি, কারণ শুমারি হয় খানাভিত্তিক। খানা না থাকলে সে হিসাব আসার সুযোগ নেই। বিএমইটি বা অন্য সংস্থাগুলোর তথ্যের বিষয়ে ড. দীপঙ্কর রায় বলেন, তাদের পরিসংখ্যানে প্রবাসীদের ফিরে আসার তথ্য থাকে না, তাই তাদের পরিসংখ্যানের সঙ্গে এটা তুলনীয় নয়, কারণ তারা মোট গমনকারী যোগ করে হিসাব করে থাকে। এটাকে পিরিয়ড অব টাইম বলা হলেও আমরা করেছি পয়েন্ট অব টাইম, অর্থাৎ শুমারিকালীন যারা বিদেশে ছিলেন শুধু তারাই এ হিসাবে এসেছেন। বিবিএসের পক্ষ থেকে জনশুমারির শুরু থেকেই বলা হচ্ছিল এবার প্রথমবারের মতো প্রবাসীদের পূর্ণাঙ্গ তথ্য নিয়ে আসা হবে শুমারিতে, কিন্তু চূড়ান্ত প্রতিবেদনে তার প্রতিফলন দেখা যায়নি।